এটা হলো ছিড়াদ্বীপ, এটা হলো Saint Martin. Saint Martin Saint Martin পর এখানে জোয়ার যখন কমে, জোয়ার ভাটা, তখন পায়ে হেঁটে আসার রাস্তা তৈরি হয়। পাথর, এরকম পাথর বালি। ছিড়াদ্বীপ, ছিড়াদ্বীপের পর আরেকটু হেঁটে গেলে আপনারা দেখতে পাবেন নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের পর ওই দূরেরটা দেখা যায়, এটা প্রবাল দ্বীপ, এগুলো পাথর। আচ্ছা, আপনারা পাথর দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় পাথর। পর্যটক শূন্য, নিষিদ্ধ এলাকা বর্তমানে, এখনো পর্যটক চালু হয় নাই। আগে আসছে এবছর নভেম্বরের মাসের এক তারিখে পর্যটক চালু হওয়ার কথা আছে। তো পর্যটক আসলে জায়গাগুলো আসলে মানে বলে বোঝানোর নাই, ভরি পরিপূর্ণ হয়ে যায় লোকজনে। এখন নিঃশব্দতা, কেউ নাই, যেন দুর্গম এলাকা, এই সাগর পার এভাবেই থাকে।